আহা, আজ ঘোষবাড়িতে সত্যি দারুণ আনন্দের দিন। সানাই বাজবে, মন্ত্র উচ্চারিত হবে, আর কয়েকদিন পরে একটু ও খো খো করে বাচ্চার কান্নার আওয়াজ। থাক না, ওটা বড্ড তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, ওটার এখন দরকার নেই। যাক যাক, আপাতত সানাইটা বাজলেই হলো। বাজাও সানাই।
বাবা রে, মশাইয়ের তো বিয়ের জন্য আর তর সইছে না দেখছি।
আরে তর সইবে কি করে বলো প্রিয়ে, তর সইতে সইতে তো আমার তাত্তার করে বয়সটা অনেক বেড়ে যাচ্ছে। হ্যাঁ যাক যাক, এসব কথা থাক, তুমি বলো বলো প্রিয়ে, তোমার তোমার কি চাই আমার কাছে বলো।
এই সে আমি কি করে বলবো গো, বিয়ের আগে কি চাইতে হয় সে তো আমি জানি না।
ও সে কি কথা, তুমি সমন্ত কিংবা মাখনের কাছে কখনো কিছু চাওনি?
ধুৎ, বসন্তর কথা ছাড়ো তো, বসন্তর আমাকে দেওয়ার মতো কিছু সামর্থ্যই নেই। ও খুব বেশি হলে মোড়ের মাথা থেকে দোকান অব্দি দুটো ব্যাগ বয়ে দেয় আর।
কিন্তু মাখন মাখনকে তো কিন্তু আমার মনে হয় খুব রোমান্টিক।
রোম্যান্টিক না ছাই, আমার সঙ্গে বাজারে ঘুরতে গেলে আমাকে দেখে কম আর ছাগল কুকুর দেখে বেশি।
হুম, যাকে যাক, ওদের কথা বাদ দাও বাদ দাও, বলো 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 বলো, আমাকে মন খুলে বলো তোমার কি চাই বলো না, তোমার সমস্ত স্বাদ আমি আজকে মিটিয়ে দেবো।
হুম, তার আগে না তোমার বাড়ির ইলেকট্রিক বিলটা মিটিয়ে দাও, ঠিক আছে? দুদিন পর লাইনটা কেটে দিলে অন্ধকারে থাকতে হবে।
হরি ঘোষ।